সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে সতেরোই মে দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে তেইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সতেরোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় বাংলাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে, রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে সপ্তাহের শুরুতে এবং তৎপরবর্তীতে রাহু একাদশে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্যভাবে কর্মভাবে একাদশে এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো বিশেষ করে মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের সপ্তাহটি শুভ, স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। তাছাড়া ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হওয়ায় বিশেষ করে আপনাদের কেরিয়ার চমকে দেবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তাছাড়া বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়াও লাগতে পারে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। অবশেষে আপনারা বীর দর্পে এগিয়ে চলবেন। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, এমনকি ভয়কে জয় করবেন। ধার কর্জ ঋণ মুক্তির জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, বৈদেশিক সূত্রে লাভবান করবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরাও সাজবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে, নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাতও হবে। তাছাড়া সম্পদের পাহাড় গড়তে অবশ্যই অবশ্যই সক্ষম করবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো সপ্তাহের প্রথম দিনটি ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে প্রথম দিনে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না, বিনিয়োগে যাওয়া যাবে না, ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত হওয়া যাবে না। সেই সঙ্গে বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে সর্বদা সতর্ক থাকতে হবে। তারপর ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি দ্বিতীয় দিন থেকে আপনারা সুফলতা পেতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের দিকেও ধাবিত হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি ওই বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাছাড়া গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধারের দিকে ধাবিত। তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে আপনারা যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত্ত মজবুত করবেই, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিময় একটি দাম দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মালিক করে তুলবে, যা বিশেষ করে রাজকীয় স্টাইলে সপ্তাহটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। তাছাড়া ভাই বোনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ সামনে এগিয়ে চলার পথকে সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। চন্দ্র আপনাদের রাশি লগ্নে সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন।
সেই সঙ্গে বিশেষ করে বিবাহের সানাই তো বাজবেই, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাত বাড়িয়ে ধরবে। সে অপরদিকে ভাগ্য লক্ষ্মী প্রকৃত পক্ষে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের সুনাম যশ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ নির্দেশ এগুলো লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, এমনকি বিশেষ করে মান মর্যাদা আরও দশ গুণ বাড়িয়ে দেবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে নতুন সম্পত্তি ক্রয়ের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্নও বাস্তবায়ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে, এমনকি দান ধ্যান করার প্রতিও আপনাদের আগ্রহ অধিক বৃদ্ধি পেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করছে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতাও বর্জন করতে হবে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। মনে রাখবেন, ভয়কে জয় করে তবেই না এগিয়ে যেতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া বিবাহ কার্য সম্পন্ন হতে পারে বিবাহযোগ্যদের, তথাপিও বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না।
জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে। তাই তো রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। মনে রাখবেন, বন্ধু নির্বাচনে ভুল করলে সেটি সিংহের মুখে হাত দেওয়ার সমান বলে গণ্য হবে। আর যদি আপনারা ভাড়াটিয়া হন, সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হবে, এমনকি শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে, অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে গায়ের জোর খাটালে চলবে না, বুদ্ধির বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তোলার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে অবশ্য লাভবান হবেন, আর শিক্ষার্থীদের মনোবাসনা নিশ্চিত পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। ভয়ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করতে পারে। তবে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমানোর চেষ্টা করতে হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। নচেত বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় বিশেষ করে আকস্মিক কিন্তু ঋণের জালে আটকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সৌভাগ্যবান মানুষ, এমনকি সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয় করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, এমনকি বাড়তি দায়িত্বভার পাবেন, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু দিয়ে যাত্রা শুরু করবে, যদিও কেতু তৎপরবর্তীতে দ্বাদশে যাত্রা করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে সন্তানরা অবশ্য সাফল্য পাবে, কিন্তু সন্তানদের কোনো না কোনো আচরণ আপনাদের মনোকষ্টের কারণ হতে পারে। তথাপিও বিশেষ করে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা একটি জমকালো সপ্তাহ উপভোগ করবেন। তাছাড়া বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে, এমনকি হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে। যদিও বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের শ্রম প্রযুক্তি কৌশলের বলে এগিয়ে চলার পথও কিন্তু খোলা থাকবে, তাই তো সচেষ্টতা আবশ্যকতা রয়েছে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়নের দিকে ধাবিত করতে পারে। তাছাড়া পাওনা টাকা আদায় করাতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে।
যেটি ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক করে তুলবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুরা অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি তো গড়বেই, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ও পুনরুদ্ধারের পথ প্রশস্ত হবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনারা উপভোগ করবেন। এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাতে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা বহু গুণে গুণান্বিত হবেন, গুণের স্বীকৃতিতে বিজয়ী হবেন। তাছাড়া চতুর্দিকে উন্নতির একটা জয় জয়কার পরিবেশ তৈরি করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতেও সর্বদা সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রকৃতপক্ষে আপনার সৌভাগ্যবান মানুষ। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। এমনকি সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে, বংশের মুখকে উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর ভাস্কর দেব রবি সপ্তম দৃষ্টি দেবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দুই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, শূন্য পকেট পূর্ণ করবে। তাছাড়া পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, এমনকি অচল ব্যবসাকে দশ গুণ সচল করে তুলবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, এমনকি তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেতে পারে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা আপনাদের বেশ কয়েক ধাপ এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, আপনাদের সুপ্রতিষ্ঠিত করবে, বহু গুণে গুণান্বিতও করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে।
যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করবে, তবে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনও ঘটতে পারে, যেটি আপনাদের জন্য বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার কারণও হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে বিচরণ করবে। তাই তো মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে ধনধান্যে পরিপূর্ণ করবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাতও করাবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো সপ্তাহ উপহার দেবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে এই সপ্তাহটি। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত হবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে গোপন প্রেম ফাঁস হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশের রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে প্রথম দিনটি খুব একটা শুভকর হবে না। বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সক্ষমতা দেবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়াও লাগাবে। এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে চাওয়া পাওয়ার পূর্ণতাও দেবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাকে দূর করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটি জয় জয়কার সপ্তাহ উপভোগ করাবে, যা জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন করতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য দশ গুণ উতলে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন দলিলপত্রের আশায় যারা বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করাতে পারে। এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাতে পারে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, যা জীবন গড়ার কারিগর হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হতে পারেন, এমনকি প্রতিযোগিতায় বিজয়ী হতে পারেন। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিতও করতে পারে, যে গুণের স্বীকৃতিতে আপনাদের বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে এবং সপ্তাহের দ্বিতীয় দিন থেকে আপনাদের রাশি লগ্নে রাহু প্রবেশ করে প্রত্যাশা এবং প্রাপ্তির মাত্রা বাড়িয়ে দেবে। তাই তো বিশেষ করে আপনাদের মনোকষ্ট দূর করবে, পাওনা টাকা আদায় করবে, আটকে থাকা কাজকে সচল করবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে এবং গৃহে ফেরার জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে মন্দা ক্যারিয়ারকে চাঙ্গা করার মাধ্যমে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, যা সততার প্রতীক বলে বিবেচিত হবে। এমনকি ন্যায় নীতি আদর্শও কিন্তু আপনাদের মধ্যে জাগ্রত হবে, যা ভবিষ্যৎ জীবনকে নিশ্চিত উন্নতির দিকে ধাবিত করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যার ফলে ব্যাংক ব্যালেন্স বাড়াতে আপনারা নিশ্চিত সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, এমনকি কোনো সন্তান বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে আরও দশ গুণ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি রাহু শুক্র দিয়ে যাত্রা শুরু করবে। যদিও রাহু তৎপরবর্তীতে আপনাদের রাশি লগ্নে দ্বাদশে গিয়ে রাশির উপর তার দ্বাদশ দৃষ্টি দেবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বেকারদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, এমনকি সহকর্মীদের মন জোগানো সহজ হবে, সেই সঙ্গে বসের মন জুগিয়ে আপনারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবেন। তাছাড়া জীবিকা অর্জনের ভিত মজবুত করবে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে, এমনকি অচল ব্যবসা সচল করবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, এমনকি বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের দিকে ধাবিত হতে পারে। এমনকি ন্যায় নীতি আদর্শ আরও দশ গুণ সামনে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনারা উপভোগ করবেন। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ সামনে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্নও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে। তাছাড়া জ্ঞানে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিরা অধিক সফলতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হতে পারেন। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সতেরোই মে দুই হাজার পঁচিশ থেকে তেইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।